ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিদ্যমান যে ওয়েবসাইটের মাধ্যমে সার্টিফিকেট উত্তোলন করত, এখন সেটির পাশাপাশি রেজিস্ট্রার বিল্ডিং আরেকটি ওয়েবসাইট চালু করেছে, যেটির মাধ্যমে আগের থেকে আপনি খুব সহজেই সার্টিফিকেট উত্তোলন করতে পারবেন। ইভেন আপনাকে রেজিস্টারে শুধু একদিনই যেতে হবে। চলুন সে আমরা ওয়েবসাইটটিতে যাই এবং প্রসেসটি আমরা দেখে আসি। আমরা যাব eco.du.ac.bd নামে একটি ওয়েবসাইট। অলরেডি আমার এখানে চলে এসেছে। তো আমরা এখানে স্টুডেন্ট লগ ইনে যাব। দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যে রেজিস্ট্রেশন নম্বরটি আছে সেটি দিতে হবে, পাসওয়ার্ডটি দিতে হবে। আরেকটি কথা, এখানে যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে তো আপনাকে এখানে রেজিস্টার now click করতে হবে, যেটির মাধ্যমে আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন এবং কি পরবর্তী প্রসেসগুলো সম্পন্ন করতে পারবেন। ক্যাপচা কোডটা দিয়ে নেই। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ড থেকে আপনাকে এখন যেতে হবে সার্টিফিকেটে। তো আপনি যখন নতুন অ্যাপ্লাই করবেন সেটার জন্য আপনাকে ফার্স্টে ক্রিয়েট নিউ পেমেন্ট করে নিতে হবে। তো ক্রিয়েট নিউ পেমেন্টকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সনদপত্র ফিতে যাবেন। সনদপত্র ফিতে গিয়ে আপনি কোন সার্টিফিকেটটা তুলতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, ব্যাচেলর অথবা মাস্টার্স। ব্যাচেলরে যাবেন। এখানে আপনাকে আপনার তথ্যগুলো পূরণ করতে হবে। দেন বাকি তথ্যগুলো আপনাকে পূরণ করে দাখিল করতে হবে। তারপরে এখানে এবার আপনি ফি প্রদানে যাবেন। আপনি এই ওয়েবসাইটটিতে আসলে আপনি দেখতে পাবেন আপনার হচ্ছে প্রোগ্রামের নেম, আপনি কোনটাতে ফি জমা দিবেন। তো এখানে আপনার পে অপশন থাকবে। তো আপনি এখানে গিয়ে মোবাইল ব্যাংকিং, নগদ, বিকাশ, রকেট অথবা ভিসা কার্ডের মাধ্যমে খুব সহজে আপনি এখানে গিয়ে পে করতে পারবেন। পে করার পরে আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনার এখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। সেই আইডি নাম্বারটি নিয়ে আপনাকে আবার ওই আগের ওয়েবসাইটটিতে ফিরে যেতে হবে, যেটি হচ্ছে eco.du.ac.bd। তো চলুন সেখানে আমরা আবার যাই। এবার আমরা অ্যাপ্লাই ফর সার্টিফিকেটে যাব।
সেখানে আসার পরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা যে টাকাটা পে করেছি সেখানে একটি ট্রানজ্যাকশন আইডি নাম্বার থাকবে, সেটা আমরা এখানে বসিয়ে দিব। তারপর হচ্ছে দেন আমরা হল সিলেক্ট করব। আপনার হচ্ছে রিজন অফ অ্যাপ্লিকেশন, আপনি কি ধরনের সার্টিফিকেট চাচ্ছেন, এখানে হচ্ছে আপনি কেন সার্টিফিকেট চাচ্ছেন, নিউ অ্যাপ্লিকেশন আপনার অথবা হারিয়ে গেছে, আপনি যে কোনো একটা কারণ দেবেন। আপনি হচ্ছে নিউ অ্যাপ্লিকেশন দিলেন। তখন হচ্ছে আপনার সার্টিফিকেট টাইপটি দিবেন, আর সাময়িক চাচ্ছেন না মেইন সার্টিফিকেট চাচ্ছেন। এখানে আরেকটি কথা হচ্ছে, আপনি যদি সমাবর্তনের আগে মেইন সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকেন তাহলে আপনাকে কিন্তু রেজিস্টারে গিয়ে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর একটি অ্যাপ্লিকেশন দিতে হবে আলাদা করে, তারপর হয়তো আপনি আপনার মেইন সার্টিফিকেটটি পেতে পারেন। তারপর আপনাকে এখানে আপনার exam, final exam date, passing year, roll registration, এগুলো যদিও অটো চলে আসবে আপনার, এগুলো উপরেগুলো পূরণ করলে। দেন আপনি এখানে আপনার অ্যাডমিট কার্ডটি, মানে লাস্ট ইয়ার আপনি যে পরীক্ষাটা দিয়েছেন মাস্টার্স দ্বিতীয় সেমিস্টার অথবা ফোর্থ ইয়ারের অষ্টম সেমিস্টার ফোর্থ ইয়ারের যে লাস্ট পরীক্ষাটা ছিল সেখানে অ্যাডমিটটি আপনি এখানে সাবমিট করে দিবেন।
ও, এটি মহিলা তাহলে মুন্নি সাহা।
সাবমিট করার পরে আপনার যে কাজটি করতে হবে, আপনাকে হলে যেতে হবে, হলে গিয়ে অথবা আপনাকে কলেজে যেতে হবে। সেখানে গিয়ে আপনার যদি কোনো পাওনা থাকে, আপনার কাছে যদি কোনো বকেয়া থাকে তাহলে সেটা তারা বলবে। দেন আপনি তাকে হল থেকে আপনাকে অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনি জাস্ট সাবমিট করে বসে থাকবেন। আপনি ড্যাশবোর্ডে দেখতে পারবেন, আপনাকে একটা তারিখ শো করবে, সেই দিন গিয়ে আপনি আপনার সার্টিফিকেটটি নিয়ে আসবেন।